You were listening to.
Dear viewers, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আমরা Photoshop CS6 এর মাধ্যমে যে tutorial টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেই tutorial এর মাধ্যমে আমি দেখাবো কিভাবে একটি সাধারণ ইমেজকে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করে বিভিন্ন ইফেক্ট তৈরি করা যায়। খুব সুন্দর সুন্দর ইফেক্ট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি এই ইফেক্টগুলো তৈরি করে রেখেছি। তো সাধারণ একটি ইমেজ থেকে আপনি ইচ্ছে করলে বিভিন্ন গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করে এরকম সুন্দর সুন্দর ইফেক্ট দিতে পারেন আপনার ইমেজে। তো আবার মূল ইমেজটি ছিল এই ইমেজটি। তো শুরু করা যাক। ব্যাকগ্রাউন্ডে আমাদের ইমেজটি রয়েছে। ব্যাকগ্রাউন্ডে ইমেজটি থাকা অবস্থায়, ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভ অবস্থায় আমরা ফিল্টার কমান্ডে যাব। ফিল্টার থেকে স্কেচে যাব। স্কেচ থেকে এখানে স্ট্যাম্পটা আমরা সিলেক্ট করে দিব এভাবে। দিয়ে এটা আমি একটু জুম আউট করে দেখি, মাইনাস করে দিচ্ছি। এখানে স্কেচের অনেকগুলো অপশন রয়েছে। তো আমি এখানে স্ট্যাম্প যেটা রয়েছে সেই অপশনটা ক্লিক করে দিব। দিয়ে এখানে যে স্ট্যাম্পের light dark balance, light dark ব্যালেন্সটা আমরা এখানে কমিয়ে বাড়িয়ে দেখব। তো এখানে আমি 7, আপনি এখানে আপনার ইমেজের রেজলিউশন অনুযায়ী এই সেটিংটা তারতম্য হতে পারে। আমার ইমেজের আমি এখানে ব্যাকগ্রাউন্ডগুলো যতটা সাদা হয় সেটাই আমি ট্রাই করছি। তো মোটামুটি 3-এ দেখা যাচ্ছে যে আমার ছবিটা স্পষ্ট দেখা যাচ্ছে, আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা প্রায় সাদাটে ভাব চলে আসছে, সাদা রং। স্মুথনেসটা আমি দেখি, স্মুথনেসটা এখানে 1ই ঠিক রয়েছে। তো এখানে আমি এই দুইটা সেটিং দিয়ে ওকে করলাম। ওকে করার পর আমি এরকম একটা ইমেজ পাবো। তো এখানে যে লকটা রয়েছে, লকের উপর আমি মাউসের বাম বাটন ডাবল ক্লিক করব, করলে এই যে লেয়ার 0, দেন ওকে, লকটা আনলক হয়ে গেল। এখন লেয়ার 0 নাম হয়ে গেল। তো এবার যে ব্লেন্ডিং অপশনটা রয়েছে সেটাকে আমি মাল্টিপল করে দেব। দিয়ে এখানে আমি নিউ লেয়ার আইকনে ক্লিক করে একটি নতুন লেয়ার নিয়ে নিলাম। এই লেয়ারটিকে আমি ড্র্যাগ করে লেয়ার 0-র নিচে নিয়ে আসলাম। এনে এখানে টুল প্যানেল থেকে এখানে যে আমাদের গ্রেডিয়েন্ট টুলটা রয়েছে সেটা নিয়ে এখানে গ্রেডিয়েন্ট যে কালার বক্স রয়েছে সেখানে আমি ক্লিক করলে গ্রেডিয়েন্ট কালার বক্সটা চলে আসবে, এডিটর বক্সটা। তো এখানে আপনার পছন্দ মতো যে কোনো গ্রেডিয়েন্ট আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন। তাই আমি প্রথমে এই গ্রেডিয়েন্টটা নিয়ে দেখলাম, এটা নিয়ে।
দিয়ে ওকে করলাম। ওকে করে কাজের সুবিধার জন্য আমি স্ক্রিনটা একটু জুম আউট করে কন্ট্রোল মাইনাস প্রেস করে তবে আমি এখানে গ্রেডিয়েন্টটা অ্যাপ্লাই করছি আপনার এইভাবে। দেখুন এরকম একটা আমি ইফেক্ট পাচ্ছি। আপনি পছন্দ করলে এই গ্রেডিয়েন্টটা যদি আপনার পছন্দ না হয়, ইচ্ছে করলে আপনি এই গ্রেডিয়েন্টের যে এডিটর রয়েছে সেটা আপনি কিছুটা কমিয়ে বাড়িয়ে দিয়ে, আমি যেমন এখানে যে ডিপ ব্লুটা রয়েছে সেটা আমি বাদ দিয়ে দিলাম। এভাবে ড্রাগ করে ছেড়ে দিলেই সে গ্রেডিয়েন্ট যে স্লাইডারটা রয়েছে সেটা আউট হয়ে যাবে। রেডটা থাকুক, এখানে ইয়েলোটা দিচ্ছি, গ্রিন আর ইয়ে থাকলো। এখানে আমি পিঙ্কটা, এই রেডটা আমি এভাবে মাউসের বাম বাটন প্রেস করে এভাবে ড্রাগ করে নিচের দিকে ছেড়ে দিলেই এডিটরটা চলে যাবে। ঠিক আছে, এভাবে গ্রেডিয়েন্টের আমি কালারগুলো এডিটিং করে আরেকটা কালার নিয়ে নিলাম, এই কালার চলে আসলে তো আমি একটা নিউ লেয়ার নিয়ে নিলাম, নিউ লেয়ার করে ক্লিক করে তাহলে এবার আমি পূর্বের যে গ্রেডিয়েন্টটা ছিল সেই লেয়ারটা আমি চোখের যে আইকনটা রয়েছে সেটা ক্লিক করে সেটা অদৃশ্য করে দিলাম। আমার গ্রেডিয়েন্টটার অ্যাপ্লাইটা সেটা অদৃশ্য হয়ে গেল। তা আমি নতুন লেয়ারের উপরে অ্যাক্টিভ অবস্থায় এখানে আর এইভাবে নতুন গ্রেডিয়েন্ট আমি অ্যাপ্লাই করছি, দেখুন এরকম হচ্ছে। তো আপনি যত ইচ্ছে তত লেয়ার নিয়ে আপনার পছন্দ মতো এখানে গ্রেডিয়েন্ট পছন্দ করে করে এখানে অ্যাপ্লাই করে দেখতে পারেন কোনটা আপনার পছন্দ হয়। তো এর আশা করি tutorial টি আপনাদের পছন্দ হয়েছে। খুব ইজি ট্রিক্সের একটা tutorial. এই tutorial এর মাধ্যমে আপনি আপনার যে কোনো ইমেজকে এরকম সুন্দর সুন্দর ইফেক্ট দিতে পারেন, gradient ইফেক্ট। তো আশা করি tutorial টি আপনাদের পছন্দ হয়েছে। tutorial টি পছন্দ হলে অবশ্যই বাংলা tutorial টিভিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভবিষ্যতে নতুন কোনো tutorial নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব বাংলা tutorial টিভির মাধ্যমে। ধন্যবাদ।